ফের আগরতলা রেল স্টেশনে আটক অবৈধভাবে প্রবেশ করে দিল্লি যাওয়ার জন্য ধৃতদের বুধবার আদালতে পেশ করেন আগরতলা সরকারি রেল থানার পুলিশ। অভিযোগ, প্রায় প্রতিদিন আগরতলা রেল স্টেশনকে ব্যবহার করে কতিপয় বাংলাদেশি নাগরিক ভারতের বিভিন্ন জায়গায় যাওয়ার চেষ্টা করছে, তবে বেশিরভাগ সময়ই পুলিশের হাতে ধরা পড়ছে। মঙ্গলবার জিআরপি ও আরপিএফ রেল স্টেশনে নিয়ম মাফিক তল্লাশি চালাচ্ছিলেন। এক মহিলা সহ দুজনকে দ্রুত আসতে দেখে পুলিশের সন্দেহ হওয়ায় আটক করা হয়। প্রথমে তারা নিজেদের ভারতীয় হিসেবে দাবি করলেও কোনো বৈধ নথিপত্র দেখাতে পারেননি। পরে অবশ্য স্বীকার করেন দুজনই বাংলাদেশি নাগরিক, তারা দিল্লি যাওয়ার জন্য স্টেশনে আসেন। ধৃতদের মধ্যে একজনের নাম হলো মেহেদী হাসান। পুলিশ একটি মামলা নিয়েছে।
আমরা ডিটেন করি, ডিটেন করে জিজ্ঞাসাবাদ শুরু করি। তো প্রথমে তো তারা বলেছিল তারা ভারতীয় নাগরিক, তো এই সুবাদে আমরা ওদের আইডেন্টি কার্ড চেয়েছিলাম, কিন্তু তারা দিতে পারেনি এবং তারা পরে স্বীকার করে যে তারা বাংলাদেশি ন্যাশনাল, তারা দিল্লিতে যাবে ট্রেনে করে। তো।